আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর না আমি হাফেজ নজরুল ইসলাম। তো অনেকে আমার কাছে বলেন যে আসলে ভাই আপনি তো ফার্মে মুরগি লালন পালন করেন এবং হচ্ছে যাই অরিজিনাল যে টাইগার মুরগিগুলো, এগুলোর জন্য অনেকে আমার কাছে ফোন দিয়েছেন। আসলে বাংলাদেশে প্রতারণা কোনো শেষ নাই, কারণ অরিজিনাল টাইগারটা পাওয়াটা এখন বর্তমান খুবই দুষ্কর বা মুশকিল হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে বলি, সেটা হচ্ছে আপনারা দেখেন এখানে যে বাচ্চাগুলো আছে, দেখেন এই বাচ্চাগুলোর মাথায় এক ধরনের টুপির মতো আছে। বিষয়টা লক্ষ্য করুন, দেখেন প্রত্যেকটা বাচ্চার মাথায় এক ধরনের সাদা কালো র্যাক আছে, শুধু মাথায় মাথায়, অন্য জায়গায় নেই। তো এটা হচ্ছে যে একবারে স্যাসো টাইগার, যেটার উপর আর কোনো টাইগার না। আর এই টাইগারগুলোর দামও খুব বেশি অন্য অন্য বাচ্চার তুলনায়। আমি যদি আপনাকে একটা বাচ্চা তুলে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন বাচ্চার মাথায় এক ধরনের টুপির মতো দাগ আছে। এগুলো হলো যে পিওর বা অরিজিনাল টাইগার। তবে এর নিচেও কিছু টাইগার আছে যেগুলো বাচ্চা হয়তো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা রেটে পাওয়া যায়, এগুলোর এগুলোর দাম একটু বেশি। তো অনেকে বলছেন যে ভাই অরিজিনাল টাইগার দেওয়া যাবে কিনা। তো আসলে বাচ্চা সংগ্রহ করাটা কতটা মুশকিল, যেটা যারা অরিজিনাল জিনিসটা সংগ্রহ করে তারাই করতে পারবেন। এই বাচ্চাগুলো আমরা সাধারণত নওগাঁর ওদিক থেকে সংগ্রহ করলাম, যেগুলো হলো পিউর টাইগার। যা এর আগে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে অরিজিনাল টাইগার ছিল, তো দু আড়াইশো পিসের মতো টাইগার ছিল। ওগুলো কিন্তু মানুষ মানে প্রচুর পরিমাণে এটা দর্শক ছিলেন। আর এটা আমি বলার সাথে সাথে দুই একজন মানুষ ওগুলো সব নিয়ে গেছেন, কিন্তু বারবার এরপরে মানুষ ফোন দিচ্ছে টাইগারের জন্য, পিওর টাইগারের জন্য। তারপরে আমি অনেক চেষ্টার বদৌলতে এই টাইগারগুলো সংগ্রহ করছিলাম। তো আমার লোকেশন নোয়াখালী সদর এবং ফেনী সদর। সাধারণত আমি দুই জায়গায় থাকি, আমাদের দুই জায়গায় ইউনিট আছে। তো এই টাইগারগুলো আপাতত আমাদের কাছে ফেনী আছে, আর নোয়াখালী সহ ফেনী সহ যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো, কোনো অসুবিধা নেই। আপনারা ফোনে যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের পিউর টাইগার লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আর টাইগার মুরগির ব্রুডিং সাধারণত আমরা ফার্মি, সোনালি, দেশি অন্যান্য বাচ্চা যেভাবে ব্রুডিং করে থাকি ওই নিয়মে বা ওইভাবে ব্রুডিং করে থাকি। আলাদা কোনো প্রসেস বা আলাদা কোনো নিয়ম রীতি আমার কাছে নেই, আমি একইভাবে টাইগার বা ফার্মি ব্রুডিং করে থাকি। আর আমার এই পাশে দেখেন অসংখ্য ফার্মি মুরগি ব্রুডিং চলতেছে।
আর এখানে অল্প কিছু টাইগার, যেটা পাঁচ সাতশো পিস হবে। তো এই টাইগারগুলো আমি আপনাদেরকে বলবো, টাইগার মুরগি ব্রুডিং করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে টাইগার মুরগি সাধারণত ছোট অবস্থায় অন্য মুরগির তুলনায় একটু দুর্বল থাকে, অন্য মুরগির তুলনায় একটু দুর্বল থাকে। যেহেতু এই বাচ্চাগুলো বড় হলে একটু মোটা তাজা হয়, এই জন্য ছোটো অবস্থা বাচ্চার গুণগত মান বেশি একটা ভালো থাকে না। কারণ এই ছোটো বাচ্চাগুলো বড় হলে যখন মোটা হয়ে যায়, তার জন্য বাচ্চা অবস্থায় একটু নরম নরম থাকে। অনেক সময় দেখা যায় বাচ্চা একটা একটা চাপ লেগে মারা যাওয়ার সম্ভাবনা রাখে। এই জন্য আপনারা বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন বাচ্চা একটার উপর একটা না উঠে যায় এবং ব্রুডিংয়ে তাপ বা অন্য অন্য খাবার পানি এগুলো যেন সংকট না হয়, তাহলে আপনি টাইগার মুরগিগুলো সহজে ব্রুডিং করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।